আসসালামু আলাইকুম এভরিবডি। আপনি শিক্ষক কল্যাণ ট্রাস্টের চাঁদা দিতে হলে ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে গিয়ে লিখবেন T W T M S dot D P dot gov dot B D. এই ওয়েবসাইটটি এখানে পূরণ করে আপনি লগ ইন করবেন। এরপর একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে দেখতে পাচ্ছি ইউজার নেম, ওখানে আপনি আইপিএম আইপিএমইএস এর যে ফোন নাম্বারটা ওটা টাইপ করবেন। আমি আমার একটা নাম্বার টাইপ করছি লগ ইন করার জন্য। আইপিএমআইএস এ যে নাম্বারটা ইউজ হয়েছে ওই নাম্বারটাই আমি এখানে টাইপ করছি। এটা টাইপিং শেষ হলে আমি পাসওয়ার্ডে যাব। আইপিএমআইএস এ যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটাই আমি দিব। ওই পাসওয়ার্ডটা টাইপ করে আপনি চাইলে রিমেম্বার মিতে রাইট ক্লিক করে রাইট মার্ক দিতেও পারেন, নাও দিতে পারেন, it's okay, no problem. Then আপনি লগ ইন করবেন। লগ লগ ইন করার পরে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে আপনি নিবন্ধন ফি প্রদান করুন এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনি জমা দিন বাটনে নিবন্ধন ফর্মের চাঁদাটা প্রদান করবেন। প্রথমে আপনি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে প্রদান করতে পারেন অথবা কার্ডে অথবা মোবাইল ব্যাংকিংয়ে, বিভিন্ন বিকাশ, নগদ, রকেট, যার যেটা ইচ্ছা, অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ে বিভিন্ন অপশন দেখা দেখতে পাচ্ছি, ওখানে ক্লিক করে আমি মোবাইল ব্যাংকিংয়ে এখন আমার পেমেন্টটা করব বিকাশের মাধ্যমে। এখানে কনফার্ম করছি, দেখতে পাচ্ছেন। তো কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন ওই নাম্বারটি টাইপ করতে হবে। তো আমি আমার যে বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করব ওই নাম্বারটি টাইপ করছি, তারপর কনফার্ম বাটনে ক্লিক করছি। এরপর এন্টার সিক্স ডিজিট কোড, এখানে আমি আমার বিকাশের পাসওয়ার্ডটা দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে একটা ওটিপি যাবে ওই নাম্বারে, বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে, ওইটা আমি এখন এখানে দিব। এখানে দিয়ে তারপর কনফার্ম বাটনে ক্লিক করলে আমার পেমেন্টটা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।